লা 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 লা।
লাইফের ফার্স্ট ভুরু প্লাক করলো আমার ভাগ্নি, কেমন লাগলো?
Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আমি অন্বেষা, তোমরা দেখছো Anindita's vlog। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সো বন্ধুরা, এখন বাজে প্রায় ওই বারোটা মতন। আমি একবারে বারোটার সময় ভিডিও করছি। সকালে তেমন ভিডিও করতে পারিনি। এখন আমি কি কি করবো সবটাই শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো। আজকেও রোদ উঠেছে, তোমরা দেখো কি সুন্দর রোদ ঝলমলা একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি আমি।
তোমার নিজের ভাই? আমি যদি আগে জানতাম তোমাকে তোমার সঙ্গে।
ওই না, প্রথমে সকালে খাই নিলাম, খাবারটা বাঁচলো।
এত সুসা কেন? ছুচা কোথাকার।
কি ওমা কি
মানে আর্থিক সংকটে না
ছুচা, এক নম্বরে ছুচা, মানুষের বাড়িতে সকালবেলা খাইতে যায়।
পড়াশোনা পড়াশোনা।
এই মাথাটা কে খাবে বাবা?
আমি খাবো?
তুমি মাথা খেতে ভালোবাসো?
হ্যাঁ,
দেখো মাথাটা। বন্ধুরা, তোমাদের মাথা ভালো লাগে? যার যার ভালো লাগে কমেন্টে জানাও। এই যে ঝোল, আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিসটা দেখো, পেটি, পেটি সবাই পছন্দ করে।
সব একবারে ঢেলে দিলেই তো হয়।
না তাহলে গায়ে গায়ে লেগে যাবে না।
পার্সেল আসছে বন্ধুরা, তো চলো এটা আনবক্স করি। এল সাইজ এসছে,
এস সাইজ দিছিলাম, এরা আমি এত বড় দিছে কেন?
এ বড় সাইজ চলে আসছে। দেখো তোমরা দেখো, এটা এল। স্নান করলাম কেবলই, তাই জন্য এখন ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি যে প্রোডাক্ট টপটা অর্ডার দিয়েছিলাম ওটা এল সাইজ চলে এসেছে বন্ধুরা।
আমি তো এস এস অর্ডার করছিলাম।
আর এখন এক্সচেঞ্জ করতে যাচ্ছি, দেখলাম এস সাইজ নেই, এম রয়েছে।
ওটা না, ওটা ওটা রিটার্ন করে লাভ নেই, ওটা আমি পরে ফেলবো। তুমি তোমার জন্য আরেকটা নতুন দেখি আজকে মল থেকে নিয়ে আসবো, ঠিক আছে? যদি সময় হয়। তুমি শাড়ি পরবা না কেন?
কেন?
না, প্রতিবার তো শাড়ি পরি।
এবার কি এবার পরবা না?
না। বন্ধুরা, তোমাদের সরস্বতী পূজার প্ল্যানটা কি আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার প্ল্যান পরে আমি বলছি, তাহলে পরের ভিডিওতে আমি বলবো আমার প্ল্যান। আমার প্ল্যান হচ্ছে এই যে এটা, এটা বড় সাইজ,
তাও হচ্ছে তোমার তো মনটাই খারাপ হয়ে গেল। রিভিউ তো ভালোই ছিল, কিন্তু ওরা সাইজ যেমন উনিশ বিশ হয়ে গেলে কি হবে? এ সাইজ দিয়েছি এস, আসছে হচ্ছে এল।
বাবা স্মল লার্জ
মিডিয়াম আসলেও কোনো কথা ছিল না।
মিডিয়াম মতো আমার হয়। হ্যালো এভরিওয়ান, welcome back. এখন আমি যাবো একটা জায়গায়, ওই জন্য রেডি হব। হয়ে গেছে।
এখন আমরা যাবো ঘুরতে, কি মজা।
এই সরস্বতী পূজার প্ল্যান কি? বয়ফ্রেন্ড নাই? সিঙ্গেল। এই যে আমার বয়ফ্রেন্ড।
চলে এসেছো মা? তোমার কি ঠান্ডা লাগে না?
বলি এত ভিডিও করিস না রে।
কি কি
তুই ভিডিওটা আগে বন্ধ কর, একটা কথা বলবো।
বলতো একটু শোন, একটা গান ধরো।
ননি ছি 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 ছি। কালারটা কেমন হয়েছে গো? লা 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 লা। মানাকে চিনলি না, ননিকে চিনলি, আমাকে চিনলি না। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি।
ওই দিকটা চেয়ারে
আমি ভুরু তুলতেছি।
একটা টান দিয়ে দেখো কেমন ব্যথা লাগে।
যেখানে আর কি না তুললেও হবে, খালি কপালের এক জায়গায়
अभी मजा आएगा ना भिड़ो।
আহারে
रुको जरा, सबर करो।
লাইফের ফার্স্ট ভুরু প্লাক করলো আমার ভাগ্নি।
ব্যথা লেগেছে?
কেমন
ব্যথা লাগছে ব্যথা।
দাঁড়াও,
শোনা গো আমার।
কেমন লাগলো?
বেশি ঠান্ডা এমন লাগছে আমি পরে আর করতে চাই না।
পরে আর কোনোদিন করবি না?
খুব সুন্দর লাগতেছে ব্লুটা প্লাক করলে।